চুপ করো, যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শহর মানেই ব্যস্ততা, গাড়ি ঘোড়া, মানুষজন, বড় বড় বিল্ডিং, ইট কাঠ পাথর, বিল্ডিং আর বিল্ডিং, এত ব্যস্ত শহর। কিন্তু আমাদের গ্রামটা অনেক সুন্দর, নিরিবিলি শান্ত পরিবেশ, সুন্দর গাছপালা, ওতেই আমরা সুখী। কিন্তু এত বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া, শব্দ, মানুষজন আমার একটুও ভালো লাগে না। কিন্তু আসতে হয় প্রয়োজনের তাগিদে শহরে, না আসলে তো চলে না। চিকিৎসা বা পড়াশোনা যে কোনো কাজেই হোক শহরে আসতেই হয়। তাই আমিও আজকে এসেছি রাজশাহী শহরে। এই যে সামনে দেখছেন একটা সবুজ লতা গাছ, এর মাঝে শত শত চড়ুই পাখি। এত ভালো লাগছে দেখতে। চড়ুই পাখিগুলো এত সুন্দর শব্দ করছে, কিন্তু ফোনে হয়তো শোনা যাচ্ছে না। মানুষ যেমন ব্যস্ত শহরে সারা দিন পরে একটা আশ্রয় খুঁজে, পাখিরাও তেমনি তাই। এত ব্যস্ত শহরে তবুও তারা আশ্রয় খুঁজে নিয়েছে এই সবুজ গাছের মধ্যে, এতেই তারা সুখী।
আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে শহর একটুও ভালো লাগে না। অনেক বিল্ডিংয়ের মাঝেও সবুজ একটা গাছ দেখলে সেটাই দেখতে অনেক ভালো লাগে। এই নারিকেল গাছের সৌন্দর্য এত সুন্দর লাগছে। প্রচণ্ড গরমের পরে সন্ধ্যার সময় একটু হালকা বাতাসে মনটা ঠান্ডা হয়ে গেল।
এটা রাজশাহী শহর। আমার মেয়েকে নিয়ে আসছি আজকে, কোচিং করবে ও এখানে। আজ থেকে সে এখানেই থাকবে রাজশাহীতে। তাই আমিও সাথে আসছি মেয়েকে রাখতে। একটু ঘুরে গেলাম, দেখে গেলাম মেয়েটা কোথায় থাকবে, কোন অবস্থায় থাকবে, কোন পরিবেশে থাকবে। তো সব কিছু মিলে ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ।